নিশ্চয়ানন্দ স্বামীজির শিষ্য, উনি তখন সুরজ রাও। উনি দেখছেন যখন চেন্নাই তখন মাদ্রাজ নাম ছিল, মাদ্রাজের জেলেরা তাদের সব ছোট ছোট যে পর্ণকুটিরগুলো সব আলো দিয়ে সজ্জিত করেছে, খুব আনন্দ করছে। তা নিশ্চয়ানন্দ স্বামী জিজ্ঞেস করছে, কি হয়েছে, তোমরা এরকম সব সাজিয়েছো আলো দিয়ে, আনন্দ করছো? তখন ওরা বলছে, জানতা নেই জগৎগুরু আ গয়া। তা দেখুন, এই সাধারণ মানুষরা যারা স্বামীজির বক্তব্য শোনেও নি, তারা অনুভব করতে পারছেন যে জগৎগুরুর আবির্ভাব ঘটেছে। বৃন্দাজি অনুভব করতে পারছেন, ঠাকুর মাস্টারমশাইকে বলছেন, বেদ বেদান্ত তো ওনার মুখে। মাস্টারমশাই প্রশ্ন করছেন, উনি কি খুব পড়াশোনা করেন? এই প্রশ্নের উত্তর উনি বলছেন। তা সাধারণ মানুষরা বুঝতে পারে, কিন্তু এই যারা শিক্ষিত এরা বুঝতে পারে না, এদের অনুভব ক্ষমতা নেই। কিছু মানুষ তো এখন ঠাকুর স্বামীজি এদেরকে নিন্দা করে বই বের করছে বিক্রি হওয়ার জন্য, বইটা যাতে বিক্রি হয়, ওই কিছু কথা নিয়ে, কিছু কিছু কথা টথা নিয়ে নিজের মতো করে ব্যাখ্যা করছে। এর মধ্যে একজন উকিলও আছে আবার, সে আবার বই পায় রামকৃষ্ণ মিশন লাইব্রেরি থেকেই পায়। ভালোই ব্যাপার সব। ঠাকুর একটা কথা বলেছিলেন, ঠাকুর বলেছিলেন যে যেখানে নরেনের নিন্দা হয় সেই স্থান অবিলম্বে ত্যাগ করতে, সেখানে কারণ গঙ্গা জল দিতে, কারণ সেখানে নরেনের নিন্দা মানে শিবের নিন্দা। শিবেরই তো অবতার উনি। মা বীরেশ্বর শিবের কাছে প্রার্থনা করেছিলেন, ওনার নাম হচ্ছে বিলু, ডাকনাম। তো যে জিনিস সাধারণ মানুষ অনুভব করতে পারে তাদের অনুভব ক্ষমতা দিয়ে, তা জ্ঞানী পণ্ডিত বিদ্বান এরা মানে তথাকথিত যারা এই সমস্ত, তারা পারে না। কেন পারে না? কারণ কারণ হচ্ছে তাদের ইগো, তাদের এতটাই ইগো, এতটাই অহং অহংকার যে তারা মনে করে যে তারা যা বুঝেছে সেটাই মানে একদম শেষ কথা।
তো এরকম একজন আছে, একটা ঘটনা, মেঘনাদ সাহার বন্ধু ছিলেন হচ্ছে এই রামকৃষ্ণ মিশন বেলঘরিয়া, মানে যেখানে আমি পড়ে পড়েছি, তার যে প্রতিষ্ঠাতা স্বামী নির্বেদানন্দ, ওনারা বন্ধু ছিলেন। তো মেঘনাদ সাহা বলছেন ওনাকে যে তুমি কি ওই ধর্মের কথা এসব আমার বোঝাতে পারো আমাকে? তখন উনি বলছেন যে ওই যে দূরে ওই মানুষটি কাজ করছে, ওকে তুমি তোমার এই বিজ্ঞানের বড় তত্ত্বগুলো তো বুঝাতে পারবে? তখন উনি বলছে তা কী করে সম্ভব, ও তো বিজ্ঞানের অ আ ক খ জানে না। মেঘনাদ সাহা বলছে, এই তখন স্বামী নির্বেদানন্দ বলছেন, দেখো তুমিও ধর্মের অ আ ক খ জানো না, তাই এখানে শুরু করতে গেলে তোমাকে ওই প্রথম থেকেই শুরু করতে হবে। তা এটা একটা দুই বন্ধুর কথোপকথন, কিন্তু এখানে এই ব্যাপারগুলো লুকিয়ে আছে। আমরা করি কি, ধরুন শ্রীরামকৃষ্ণ বারো বছর সাধনা করেছেন, বিভিন্ন ধর্ম বিভিন্ন পথে সাধনা করেছেন, অনুভব করেছেন, সেই অনুভূতি সঞ্চারিত করেছেন, সেই কথাগুলি উনি বলেছেন। আপনি সাধনা করলেন না, কিছু করলেন না, আপনি কতগুলো কিছু বই পড়ে হ্যাঁ বলে দিলেন ঈশ্বর নেই। আপনি অনুভব করেছেন ঈশ্বর নেই? আপনি কি সাধনা করেছেন? আপনি কি জানেন যে আপনি এই বলছেন? যে কোনো জিনিস আমরা যে কোনো জিনিস আমরা পরীক্ষা করে দেখব যে সেটা কি। বিজ্ঞান।